নিজেকে আলু ভাবাটা বন্ধ করেন। আপনি তো আলু না যে আপনাকে করলার সাথে ভালো লাগতে হবে, আপনাকে বিরিয়ানির সাথে ভালো লাগতে হবে, ইভেন আপনাকে পটেটো পাই হিসেবেও ভালো লাগতে হবে। আপনি তো একটা মানুষ। কেন আপনাকে সবসময় সব জায়গায় অ্যাডজাস্ট করতে হবে? বা কেন আপনাকে মানুষকে সবসময় খুশি করতে হবে? কেন আপনাকে সবসময় হ্যাঁ বলতে হবে? কেন নিজের মনের কথাটা বলতে গিয়ে আটকে যান? আপনি কি সমালোচনাটা নিতে ভয় পাচ্ছেন? নাকি এটা ভয় পাচ্ছেন মানুষ আপনাকে আর আগের মতো পছন্দ করবে না? নাকি মনে হচ্ছে আচ্ছা থাক, মানুষটা এত কষ্ট পাবে, এর চেয়ে আমিই করে ফেলি কাজটা। এবং দীর্ঘদিন আপনি যখন একটা মানুষকে অভ্যস্ত করে ফেলছেন, সবকিছুতে অ্যাডজাস্ট করছেন, সবকিছুতে হ্যাঁই বলে যাচ্ছেন, যেটা হচ্ছে মানুষজন আপনার ওই ক্যারেক্টারিস্টিক্সটাই দেখে অভ্যস্ত। আপনি হঠাৎ করে যদি না বলেন, তখন তার কাছে মনে হয় যে কি ব্যাপার, ও না বলতেছে কেন, ও নিতে পারছে না কেন? আপনি যখন দিনের পর দিন ওই কষ্টটা সহ্য করতে না পেরে আউটবার্স্ট করে বসেন, বলে বসেন যে আমার সাথে অন্যায় করা হচ্ছে, সবাই বলতেছে তুমি তো এর আগে কখনো বলনি, আজকে একদিনে হঠাৎ করে এত কেন রাগারাগি করতেছো, সমস্যা তো তোমার, শুরু থেকে তুমি সমস্যার কথা বলবা।